আসসালামু আলাইকুম গাইজ, আজকে করে দেখাবো মূলা শাক ভাজি। যদিও জানি এটা খুবই ইজি অ্যান্ড আমরা সবাই এটা পারি, বাট আমি কিভাবে আসলে সবুজ রংটাকে ঠিক রেখে মূলা শাক ভাজি করি সেটাই আজকে দেখাবো। প্রথমে শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকে প্রচণ্ড বালি থাকে, তাই আসলে অনেক সময় নিয়ে বেশি পানি দিয়ে ধুয়ে নিতে হয়। তারপরে শাকগুলোর পানি ঝরিয়ে আমি এভাবে কুচি কুচি করে পলে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি। আমি এর চেয়ে ভালো আসলে পারি না, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি চিকন চিকন করে কাটার চেষ্টা করেছি। আপনারাও চিকন করে এগুলো পলে নেবেন। তারপর এটাকে আমি হাত দিয়ে কষলে এটা থেকে পানি বের করছি। আপনারা চাইলে এখানে লবণ ইউজ করতে পারেন, বাট আমি লবণ ইউজ করিনি। এমনিতেই এটাকে কচলে এটা থেকে যে এক্সট্রা পানিটা ছিল সেই পানিটা বের হয়ে যাবে। এমনিতেও দেখা যেত যে চুলায় যদি আমি শাকটা ভাপ দিতাম, পানিটা শুকিয়ে নিতে হতো, ততক্ষণে শাকের কালারটা চেঞ্জ হয়ে যেত। তারপরে এদিকে একটা কড়াইয়ে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি দুইটা। আমি খুব বেশি ঝাল করব না, তাই দুটো মরিচই দিলাম। এরপর পেঁয়াজ রসুন দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নিব। এগুলোকে আসলে সময় নিয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি একটু বেশি কড়া করে ভেজে ফেলেছি। তারপরে এর মধ্যে আমি সেই চিপে পানি ফেলে দেওয়া শাকগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি মিক্স করে নিব ভালো করে। আর চেষ্টা করবেন খুন্তি দিয়ে এমনভাবে এটাকে মিক্স করার যাতে কোথাও কোনো দলা পাকিয়ে না থাকে, তাহলে হয়তো সেখানে তেলটা ভালোভাবে লাগবে না। তাই এই শাকগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিবেন। এরপরে আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। যদি আপনারা লবণ দিয়ে জিনিসটাকে ওই শাকগুলোকে কষলিয়ে নেন তাহলে ভাজি করার সময় লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, না হলে তেতো লাগবে। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি অনেক পরেই অ্যাড করেছি। ব্যাস এই তো আমার শাকভাজি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।